বাংলাদেশের রাজনীতির মঞ্চে নতুন করে আলোচনায় এসেছে জামায়াতে ইসলামী। এক সময় বিতর্কিত এই রাজনৈতিক দলটি আবারও নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে। আর এর মূল পেছনের কারণ হিসেবে দেখা হচ্ছে বিএনপির রাজনৈতিক স্থবিরতা ও আন্দোলনের দুর্বলতাকে। বর্তমান প্রেক্ষাপটে বিএনপি নানা প্রতিবন্ধকতার মধ্যে রয়েছে। গণ আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করতে না পারা, সিনিয়র নেতাদের গ্রেপ্তার এবং সাংগঠনিক দুর্বলতার কারণে দলটি কার্যত রাজনৈতিক ময়দান থেকে কিছুটা ছিটকে পড়ছে। এই সুযোগেই ধীরে ধীরে দৃশ্যপটে ফিরছে জামায়াতে ইসলামী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাঠ পর্যায়ে সংগঠনের শক্তিশালী কাঠামো ও দীর্ঘদিনের একনিষ্ঠ কর্মী বাহিনীর সাহায্যে দলটি আবারও নির্বাচনী রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে। এছাড়া নির্বাচনের নির্দিষ্ট কিছু আসনে স্বাধীন প্রার্থী হিসেবেও তাদের নেতারা অংশ নিতে পারেন বলে খবর পাওয়া যাচ্ছে। ইসলামপন্থী ভোটারদের একটি অংশের সমর্থন পাওয়ার সম্ভাবনা থাকায় বিশেষজ্ঞরা মনে করছেন দলটি নির্বাচনে কিং মেকার হয়ে উঠতে পারে। তবে এ বিষয়টিকে ঘিরে বিতর্কও রয়েছে। দেশের একটি বড় অংশ মনে করে জামায়াত ইসলামী অতীতে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত দল হওয়ায় তাদের রাজনীতিতে পুনরায় প্রত্যাবর্তন জাতীয় পরিচয়ে বিভ্রান্তি তৈরি করতে পারে। বিএনপির রাজনৈতিক দুর্বলতা যে শূন্যতা তৈরি করছে, সেটি পূরণে জামায়াত ইসলামী যে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে তা এখন প্রায় স্পষ্ট। তবে শেষ পর্যন্ত নির্বাচনে তারা আদৌ কেমন ফল করবে সেটি এখন সময়ের অপেক্ষা। আরও আপডেট পেতে চোখ রাখুন বিআইএম নিউজে। আমরা আছি আপনাদের সত্য বিশ্লেষণধর্মী সংবাদ পৌঁছে দিতে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।